আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত একান্ন নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর আয়াত সহি শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। আর আপনি যদি ধারাবাহিকভাবে আমার এই পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। কারণ আমি যেভাবে বানান করে শব্দে শব্দে এবং রঙের নামগুলো বলে দেব ওইভাবে অন্য কেউ পড়াবে না। এই জন্য বলতেছি আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে কোরআন পড়তে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম। ফাজা জালকে ধরবে, জালের উপর জজম রয়েছে, এই জজম যে হরফে থাকবে অর্থাৎ চিহ্ন যে হরফে থাকবে ডান দিকে হরফের সঙ্গে একত্রে থাকবে মিলে পড়তে হবে, এটা মনে রাখবেন। তাহলে ফাজাল জবর ফাজ, কাপ পেশ কু, ফাজ কু, র যা ওয়াওকে দেবে র পেশ রু, পেশে বাম পাশ জজমলা ওয়াও একালিফ টান, নুনিয়া যে নি জেরে বাম পাশ জজমলা একালিফ টান। কিন্তু আমরা এখানে তিন আলিফ টানে পড়বো। যদি মাদ্দে তাবাইর ওপরে বা তো কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে সেক্ষেত্রে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা রুটাকে এক আলিফ টেনে পড়বো, নিটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলি ফাজকুরুনি, ফাজকুরুনি। হামজা জাল জবর আজ, কাফ র পেশ কুর, আজ কুর, কাপ মিম পেশ কুম, আজ কুর কুম, আজ কুর কুম। ফাজকুরুনি আযকুরকুম। আজ নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ হবে। তাহলে বলবো ফাজকুরুনি আযকুরকুম। ওয়াও দা শিনকে দেবে, শিনের জজম রয়েছে, ওয়াও শিন যাব ওয়াশ কা পেশ কু, ওয়াশ কু, র যা ওয়াওকে দেবে, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টেনে পড়বো। লামে জেলি জেরে বাম পাশে জজমলা ইয়া একালিফ টেনে পড়বো। তাহলে রু কে একালিফ, লি কে একালিফ। তাহলে আমরা বলবো ওয়াশকুরুলি, ওয়াশকুরুলি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি। আবার বলি ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে এক আলিফ টেনে পড়বো। ওয়ালা তাজা কাপ কে জবর তা, কাপ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, তাক ফুরু, নুন জের নি, তাক ফুরুনি। এখন যদি আমি অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি, সেক্ষেত্রে নুনের মধ্যে সাকিন দেবো এবং রুটাকে আমরা তিন আলিফ টেনে টেনে পড়বো এবং নুনকে ধরবো এভাবে তাক ফুরুন, তাক ফুরুন, ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এরপরে আসুন, ইয়া খারা জবর ইয়া, ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা ইয়াটাকে তিন আলিফ টেনে পড়বো, মধ্যে মুনফাসিল, এখানে যেভাবে পড়লাম ওই একইভাবে। ইয়া হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ you, yeah I U, এটাকে বলা হয় তাসদিদ। এই তিন চিহ্নকে তাসদিদ বলা হয়। তাসদিদ যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করব। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, যেমন হামজা ইয়া জবর আই, এরপর দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে ইয়া পেশ ইউ, তাহলে কি হলো ইয়া I you, yeah I U. হাজা লামকে দেবে, লামে তাসদিদ রয়েছে, দুইবার উচ্চারণ হবে, তাহলে হালাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ু হাল্লা, ইয়া আইয়ু হাল্লা। জাল যা ইয়াকে ধরবে, জালিয়া দে জি জেরে বাম পাশে জজমলা ইয়া এক আলিফ টান, তাহলে আমরা এক আলিফ টেনে পড়বো। নুন জবর না, লাযিনা, লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, আ একালিফ খা জবর রয়েছে, আ মা, নুন যা সিনকে দেবে, নুন সিন পেশ নুস, ওয়াও আলিফ আলিফ এগুলো সব বাদ যাবে, কেন এগুলোর উপর কিচ্ছু নাই, নুনের পর জজম থাকার কারণে নুনটাকে জজমালা হরফ অর্থাৎ সিনকে ধরবে, তাহলে নুন সিন পেশ নুস, আ মানুস, আ মানুস, তা জবর তা, আইন যা ইয়াকে ধরবে, আইনে জেরে ই জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, অর্থাৎ এইটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, নুনটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো, তাহলে বলবো আমানুস্তাইনু, আমানুস্তাইনু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু।
বা সজ্জার বিস সদ বা জবর সবে। দেখুন যেখানে এইরকম লাল কালার করা থাকবে সেখানে আমরা কি করব? ধাক্কা দিয়ে পড়বো, সেগুলোকে বলা হয় কলকলা হরফ। লাল দাগা চিহ্ন যেগুলো থাকবে সেগুলো কি হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে সদ বা জবর সবে, রজের রি, বিস সবে রি, বিস সবে রি, আমানুস্তাঈনু বিস সবরি, ওয়াও সজ্জ ওয়াস সজ্জ স ওয়াস স লাম খারা জবর লা, একালিফ টান খা জবর রয়েছে, ওয়াস সলা তাজেতি ওয়াস সলাতি ওয়াস সলাতি বিসসবরি ওয়াস সলাতি বিসসবরি ওয়াস সলাতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ। অক্ফ গেলে তার উপরে জজম দিতে হবে এবং লাটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো এইভাবে সলাহ, এটাকে মধ্যে আরজি বলা হয়। এরপর দেখুন হামজা নুনজার, হামজা নুনজার কী হয়? ইন নুনের তাসে গুণা করা ওয়াজিব। অর্থাৎ যদি আমরা কোনো জায়গায় এইরকম কমলা কালার কোনো চিহ্ন পাওয়া যায়, কোনো যদি হরফের সাথে শব্দের সাথে এরকম কমলা কালার চিহ্ন থাকে, সেখানে আমরা ওয়াজিব গুন্না হিসেবে গুন্না করব। কি গুন্না? ওয়াজিব গুন্না। আর এটা মূলত হবে মিম এবং নুনে যদি তাসদিদ থাকে সেক্ষেত্রে এই কালারটা হবে। তাহলে হামজা নুন যে ইন নুন জবর না ইন না, সরি নুন যা লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন নাল, ইন নাল, লাম খারা জবর ল, লামের উপর তাসদিদ থাকা দুই উচ্চারণ হচ্ছে। আর লাটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে একাল টেনে পড়বো, কারণ খারা জবর রয়েছে যে একাল টেনে পড়তে হবে। আর আল্লাহ শব্দের ডাইনে জবর থাকার কারণে আমরা আল্লাহ শব্দ লামটাকে পুর করবো, মোটা করবো। ল ইন্নাল্লাহ হা জবর হা, ইন্নাল্লাহ মিম জবর মা, আইন সদ জবর আস, মা আস, মা আস সদ খারা জবর স, মা আস স, মা আস স, বাজের বি, মা আস স বি, রয়াজের রি, জেরের বাম্পার জজমালাইয়া একালিফ টান বিরি নুন জবর না, সবিরিনা, সবিরিনা। এখন যদি অফ করি তাহলে নুনের উপর সাকিন দিতে হবে আর রিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, বলবো সবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হামা আস, কি বলতে হবে? হামা, এই কয়টা মিলে পড়তে হবে, হামা আস-সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।